আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য চিকেন কারি বা বোরিংয়ের কাজ করা সুন্দর কিছু বাটিকের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। অনেক আপুরাই চিকেন কারি বাটিকগুলি চাচ্ছেন। এখানে চিকেন কারি বা বোরিংয়ের কাজ করা থাকবে। ওড়নাটা কিন্তু হচ্ছে কোটা ওড়নার মধ্যে চলে আসবে, সুন্দর একটা দোপাট্টা, আর টার্সেল করা কোটা ওড়নার মধ্যে ফার্স্ট ক্লাস। তো দেখাতে দেখাতে প্রাইসটা অবশ্যই বলে দিব। এত সুন্দর ড্রেসগুলি একেবারে নামমাত্র দামে পাবেন। ফাইনালি প্রত্যেকটা কালার কিন্তু এক এক করে খুলে দেখাবো। সুন্দর কিছু কালার, সুন্দর কিছু কম্বিনেশন। অনেক আপুরাই চাচ্ছেন যে ভাইয়া কিছু কি বাটি চিকেন কারি বাটিকের ড্রেস নেওয়ার জন্য, তাদের জন্য হবে এই ড্রেসগুলি পারফেক্ট হবে। ডিজাইনটা সুন্দর হবে, কালারটাও সুন্দর হবে। এইটা হচ্ছে ফাইনালি ড্রেস। এগুলি কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে ডিফারেন্ট। এগুলি চিকেন কারি কাজ করা পাবেন, শুধু ফ্রন্ট সাইডে নয়, ব্যাক সাইডেও কিন্তু চিকেন কারি কাজ করা। তার জন্য কিন্তু প্রাইসটা একটু ডিফারেন্ট চলে আসবে। মাঝখানে মাঝখানে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। প্যান্টের কাপড়টাও একটা সুন্দর একটা প্যান্টের কাপড়, তারপর হচ্ছে স্লিপের পার্টটাও আলাদা রয়েছে। সাথে যে একটা দোপাট্টা, রুচিসম্মত একটা দোপাট্টা পাবেন। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যেই পাবেন দোপাট্টাটা। এটা হচ্ছে কটন লাভারদের জন্য এত সুন্দর একটা ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো হচ্ছে বাটিকের dress, hundred percent chicken curry কাজ করা বাটিকের ড্রেসগুলি পাচ্ছেন একেবারে নামমাত্র দামে। পছন্দ হওয়ার সাথে সাথে নিয়ে ফেলবেন আপনারা আমার সবার ফেভারিট শপে থেকে। মাশাআল্লাহ, এটাও চিকেন কারি কাজ করা পাচ্ছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওতে দেখতেছেন, ভিডিওটা কিন্তু একটু শেয়ার করে দিবেন, যাতে করে ভিডিওটা হারিয়ে না যায়। প্যান্টের কাপড় কফি কালারটা কিন্তু সুন্দর একটা কালার। ড্রেসের লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস। এটা হচ্ছে পারফেক্ট, এই কালারটা সুন্দর। ওনাটা কিন্তু হচ্ছে প্রত্যেকটা হচ্ছে কোটা ওনার মধ্যে চলে আসবে, কোটা ওনার মধ্যে থাকবে। ডিজাইনটাও দেখেন, কালারটাও দেখেন, পারফেক্টলি। একটু কালারটা সুন্দর। এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালারটা সুন্দর হবে। এটার সাথে লাল মেরুন কম্বিনেশনটা এটা পারফেক্ট। সাথে হচ্ছে দোপাট্টাটা দিচ্ছি। প্রাইস কিন্তু হচ্ছে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র অনলি ফর এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে পাবেন, অনলি ফর এক হাজার পঞ্চাশ। এই কালারটাও সুন্দর একটা কালার, একটু সেম প্রাইজের মধ্যে। স্লিপের পার্টটা আলাদা রয়েছে, প্যান্টের কাপড়। তারপরে সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, রুচিসম্মত একটা দোপাট্টা পাবেন। সাথে কিন্তু হচ্ছে এটা কি চলে আসবে, এটা চলে আসবে অনলি ফর আপনাদের জন্য জাম কালার। জাম কালারটা সুপার হিট, প্যান্টের কাপড়টা সুন্দর, স্লিভের পার্টটা সুন্দর হবে।
সাথে একটা সুন্দর একটা কটন লাভারদের জন্য কটন একটা দোপাট্টা রয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট একটা, আর এগুলি চিকেন কারির কাজ করা। লাস্ট ওয়ান কালারটা হচ্ছে রেড কালার, কেননা হচ্ছে রেড কালারটা সবারই কিন্তু রিকোয়েস্টের কালার একটা থাকবে। যারা রেড কালারটা চাচ্ছেন তারা কিন্তু রেড কালারটা নিতে পারেন, এটা আলহামদুলিল্লাহ পারফেক্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্লিভের পার্ট, আর এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। সুন্দর একটা দোপাট্টা পাবেন। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে কিন্তু শপে চলে আসতে পারেন। আপনার আমার সবার ফেভারিট শপ থাকবে বিল্লাল এন্টারপ্রাইজ। সবাইকে এই পর্যন্তই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।